বড় গাড়ির স্বপ্ন ছিল, তাই স্বপ্ন পূরণের জন্য আমাদের এখানে যোগাযোগ করে গাড়ি নিয়েছেন। গাড়ির বর্তমান 3,30,000 টাকা দাম, ড্রাইভার সহ 9 সিট প্ল্যানের এই গাড়িগুলো বর্তমানে। আসলেন, দেখলেন, গাড়ি নিয়ে চলে গেলেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মামুন ওয়ার্কশপ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ঠিক তাই আমার পাশে সম্মানিত কাস্টমার বাবর হয়ে আছেন, উনি 14 গ্রাম, কুমিল্লার 14 গ্রাম থেকে গত 3 দিন আগে কারখানায় এসেছেন, ভিজিট করেছেন, গাড়ি পছন্দ করেছেন, আজকে নিয়ে চলে যাচ্ছেন। এইভাবে আমরা লাস্ট কয়েকটা ভিডিও আপনাদের বলেছিলাম যে গাড়ি আমাদের প্রায় 80% রেডি হয়েছে, আপনারা চাইলেই দ্রুত গাড়ি ডেলিভারি নিতে পারবেন। তা ওনার কাছে জেনে নিই আসলে উনি কিভাবে এই দ্রুত গাড়িটি আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
আপনি কুমিল্লা 14 গ্রাম থেকে এসেছেন।
কুমিল্লা 14 গ্রাম গাংরা রাস্তা মাথা।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে বলেন যে আপনি 3 দিনে গাড়িটি কিভাবে নিয়ে যাচ্ছেন?
আমি অনলাইনে মামুন ভাইয়ের ভিডিও দেখছি, দেখার পরে নাম্বার নিলাম, নাম্বার নিয়ে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে এখানে আসছি। আসার পরে আমরা সরাসরি গাড়ি দেখলাম, রেডি করা গাড়ি। 3 দিনের মাথার ভিতরে মামুন ভাইয়ের সাথে আলাপ করে আমরা গাড়ি নিয়ে যাইতেছি। আজকে ডেলিভারি দিবে মামুন ভাই। এটাতে একটা সুবিধা আছে, স্টার্টিং গোল্লা স্টার্টিং, তারপর আপনার বক্স আছে, সাউন্ড বক্স আছে, স্পিকার আছে, পাঙ্খা আছে দুইটা। খুব একটা সুন্দর, আমার কাছে দেখি ভালো লাগছে। মামুন ভাইয়ের যত একটা দুইটা সেল হয় আমরা এটাই চাই। গাড়িটা সুন্দর, এলাকা যাবে, দুই তিনজনে পছন্দ করবে।
তো 3 দিন যে থাকলেন এখানে কোনো সমস্যা হয়নি?
মামুন ভাই না, আমার কোনো অসুবিধা হয় না, বা আমার চাচা আমার সাথে আইছে, আমার চাচারও কোনো অসুবিধা হয় না।
ও, আপনার চাচা এসেছেন, তার মানে অগ্রিম কোনো নাই, সরাসরি গাড়ি পছন্দ করে নিয়ে চলে যান।
হ্যাঁ, আমার চাচাও আসছে। আমরা এখানে আসছি, আসি সরাসরি মামুন ভাইয়ের সাথে কথা বলে লেনদেন করছি, সরাসরি লেনদেন করছি মামুন ভাইয়ের সাথে।
সুপ্রিয় দর্শক, আপনার শুরুতেই বলেছিলাম, আসলেন, দেখলেন, গাড়ি নিয়ে চলে গেলেন, 3 দিনের মাথায় আপনাদেরও এই সুযোগ দেওয়ার জন্য মামুন ওয়ার্কশপে এই সুবিধা দিচ্ছে। আমাদের ম্যাক্সিমাম কয়েকটি গাড়ি এভাবে আছে, আপনারা চাইলেই, আমরা যেহেতু সময় অন্তত 1 মাস সময় নিয়ে থাকি আমরা গাড়ি ডেলিভারি দেওয়ার, কিন্তু বাবু ভাই উনি আমাদের ভিডিও দেখে পছন্দ করে আমাদের কারখানা ভিজিট এসেছিলেন। যখন দেখছেন যে গাড়ি প্রায় রেডি অবস্থায় আছে, তাই পেমেন্ট করে মাত্র 3 দিনের মাথায় গাড়ি আজকে নিয়ে যাচ্ছেন। তো এই সুন্দর চমকপ্রদ গাড়ি, অর্থাৎ ওনার এলাকায় উনি বলছেন আমি প্রথম নিয়ে যাচ্ছি। উনি আগে অটো চালাতেন, তাই বড় গাড়ির স্বপ্ন ছিল, তাই স্বপ্ন পূরণের জন্য আমাদের এখানে যোগাযোগ করে গাড়ি নিয়েছেন। গাড়ির বর্তমান 3,30,000 টাকা দাম, ড্রাইভার সহ 9 সিট প্ল্যানের এই গাড়িগুলো বর্তমানে। আপনারা স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানেও চাইলে ফোন করে বিস্তারিত জানতে পারবেন, অথবা রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। মামুন ওয়ার্কশপে আবাসন ব্যবস্থা আছে, আপনি যেখান থেকে আসেন না কেন থাকার কোনো খরচ হবে না। আর এখন রাজশাহী সিটি হচ্ছে একদম গরম সিটি। গরম সিটি বলতে আমের সিজন, আপনি আসলেই লাভবান হবেন, কারণ বাংলাদেশের সেরা আম কিন্তু এই রাজশাহী বিভাগে হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, দেরি করবেন না, আপনারা সরাসরি চলে আসবেন। ঈদের আগে বা পরে আপনারা এই বাবু ভাইয়ের মতো সুবিধা পেয়ে যাবেন। আসবেন, দেখবেন, টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন 3 দিনের মাথায়। সুযোগটা আপনার জন্য রেডি থাকলো। আজকের ভিডিও বড় করবো না, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।